নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা Taste Buds আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আচ্ছা, আজকে খাবারের জন্য আমি নিয়েছি বিরিয়ানি নিয়েছি, কিন্তু আজকে এটা কিন্তু কিনে আনিনি, আমি বাড়িতেই বানিয়েছি চিকেন বিরিয়ানি। আর নিচে কোনো স্যালাড নিইনি, সসকে নিয়েছি, পেঁয়াজ শসা নিইনি, ঠিক আছে। এটা নিয়ে আজকে ইটিং শোটা আরম্ভ করছি, তোমরা এনজয় করো। ঠান্ডা খুব পড়েছে বলো, আমাদের এখানে তো খুব ঠান্ডা পড়েছে, সকালে একদম উঠতে ইচ্ছে করে না, এত ঠান্ডা পড়েছে কি বলবো। তো সকালে উঠেই কাজ করতে হবে, বড় অফিসে যাবো, ওই জন্য সব টিফিন করো। হেভি হয়েছে। খুব সুন্দর হচ্ছে বিরিয়ানিটা। চালটা দেখো ঝুরঝুরে একদম হয়েছে। এটা বিরিয়ানির চাল, সবসময় তো এরকমই করি, বাড়ির মানে রেগুলার যে ভাতটা চালটা খাই। আজকে আমরা বিরিয়ানির চালটা কিনে আনলাম, বিরিয়ানি করে চিকেন বিরিয়ানি। আলুটা বেশ ভালো সিদ্ধ হয়েছে। বিরিয়ানিতে আলু হচ্ছে মেন, আলু দিয়ে চিকেন বিরিয়ানি তুমি খেতে পারবে। এত ঠান্ডা পড়েছে, গলাগুলো বসে বসে যাচ্ছে। আমার আমার একটু ঠান্ডা ব্যথা আছে, তাতে ঠান্ডা লেগে যায় আমাকে।
একদিন মাটন বিরিয়ানি বানাবো, এটা নিয়ে একদিন ইটিং শো করবো মাটন বিরিয়ানি। বিরিয়ানি সবাইকে ভালো লাগে, কম বেশি হওয়া কি বিরিয়ানি বিরিয়ানি হলে আর কিছু দরকার নেই। আমাদের এখানে মেলা বসেছে পঁচিশ ডিসেম্বর, সেই জন্য তোমরা হয়তো একটু মাঝে মাঝে আওয়াজ পেতে পারো, মাইকে সবাই বলছে, একটু অ্যাডজাস্ট করে নিও। জানলা দরজা সব বন্ধ করে দিয়েছে, তাও মাইক মাইকের সামনে কেউ থামতে পারে? আগে শুধু দুর্গাপূজার সময় শুধু মেলা বসতো, বাকি এখন দেখি সব পরবেই মোটামুটি মেলা সবাই বসতে পারে, মানে বসছে সবাই। বড়দিনের পঁচিশ ডিসেম্বর জন্য কখন মেলা বসতো না, কারণ ওদেরও মেলা বসতো। তারপর পৌষ মেলা আসবে, পৌষ মেলাও হবে এখানে, আর যাওয়া যাচ্ছে।
মাংসের মধ্যে একটু কাঁটা না থাকলে ভালো লাগে না, পুরো মাংস ভালো লাগে না। কাঁটা দেখেই নিয়েছি, ওকে কাঁটা থাকতো। আমার আবার কাঁটা চিবাতে বেশি ভালো লাগে না।
বন্ধুরা, আমার খাওয়া যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করো, কমেন্টে জানাও কেমন লাগছে আমার ভিডিও তোমাদের, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, ঠিক আছে? আর পাশে বেল আইকনটি প্রেস করে দিও, আর লাইক শেয়ার একটু বেশি করে করো, সাবস্ক্রাইব সাবস্ক্রাইবটা একটু বেশি করে করো। Thank you, tata. নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হবো, আবার নতুন গল্প নিয়ে।